স্ত্রীর মন পাওয়ার জাস্ট কয়েকটা টিপস দিচ্ছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। আপনার স্ত্রী আপনাকে ভীষণ ভীষণ ভালোবাসবে বন্ধু, কথাগুলো মন দিয়ে শুনুন। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো স্ত্রীকে অফুরন্ত ভালোবাসা দিন। স্ত্রীর মনের কথা বোঝার চেষ্টা করুন। আপনার স্ত্রী কোনটা পছন্দ করেন এটা বোঝার চেষ্টা করুন। মাঝে মধ্যে সময় সুযোগ হলে স্ত্রীকে সাথে করে নিয়ে নির্জন স্থান থেকে একটু বেরিয়ে আসার চেষ্টা করুন, দেখবেন স্ত্রী ভীষণ খুশি হবেন। সব স্ত্রীরা না ভালোবাসার কাঙাল, তারা চায় তার প্রিয় স্বামীটি তাকে খুব ভালোবাসুক। হয়তো আপনার স্ত্রী রান্না করছেন, পেছন থেকে এসে একটু জড়িয়ে ধরলেন, দেখবেন ভীষণ খুশি হবেন। মাঝে মধ্যে স্ত্রীর বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন ধরুন স্ত্রীর জন্মদিনে বা বিবাহবার্ষিকীতে, বেশি কিছু না হোক একটা গোলাপ বা একটা চকলেট উপহার দিন। আপনার সামর্থ্য অনুযায়ী কিছু উপহার দেওয়ার চেষ্টা করুন, দেখবেন ভীষণ খুশি হবেন, ভীষণ খুশি হবেন বন্ধু। মেয়েরা না, সব মেয়েরা একটু ভালোবাসার কাঙাল। হ্যাঁ বন্ধু, এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, সেটা হলো বন্ধু, আপনার স্ত্রীর সাথে অন্য কারোর তুলনা করবেন না। কখনো বলবেন না, দেখো আমার বন্ধুর বউটাকে দেখো, বাড়িও সামলাচ্ছে, অফিসও সামলাচ্ছে, কত স্মার্ট, আর তুমি, তোমাকে বিয়ে করাটাই ভুল হয়েছে, তোমার মতো মেয়েকে বিয়ে করাটাই আমার জীবনে সব থেকে বড় ভুল। এই ধরনের কথা কখনো বলবেন না বন্ধু, তাহলে আপনার স্ত্রী আপনার উপর ভীষণ রেগে যাবেন, এতে সমস্যারও বাড়বে। বন্ধু, প্রত্যেকের জীবনে কম বেশি অতীত আছে বন্ধু, কেন তার ওইসব অতীত কাহিনী নিয়ে তুলে ধরার চেষ্টা করেন? দরকার নেই। কখনো স্ত্রীর অতীতের ওইসব দুঃখজনক ঘটনা কখনো তুলে ধরবেন না, যাতে তিনি কষ্ট পান। ভালো ভালো কথা বলুন না, মোটিভেট করার চেষ্টা করুন স্ত্রীকে। যদি কিছু পজিটিভ চেঞ্জেস আনতে চান, বুঝিয়ে বলুন, ঠান্ডা মাথায় বলুন। যখন আপনার স্ত্রী বেজায় রেগে যাবে বা কি ঝগড়া করবে, তখন চুপ করে থাকুন। যখন আপনার স্ত্রীর রাগ কমে যাবে, ঠান্ডা মাথায় বুঝিয়ে বলুন, দেখবেন না হওয়া কাজও হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, আপনি এতদিন এত ঝগড়া করে এত রেগে রেগে কথা বলেছেন, হয়নি তো? এবার দেখুন যে প্ল্যানটা বললাম, একটু ঠান্ডা মাথায় হাসি মুখে একটু বুঝিয়ে বলুন, দেখবেন কাজ হবেই, হান্ড্রেড পার্সেন্ট হবে। বন্ধু, নিজেদের মধ্যে ঝুট ঝামেলা সমস্যা হবেই, তৃতীয় ব্যক্তিকে কখনো নাক গলাতে দেবেন না আপনাদের মাঝে, তাহলে সমস্যা আরো বাড়বে। সব স্বামী স্ত্রীর মধ্যে কম বেশি ঝগড়াঝাটি হয় বন্ধু, কিন্তু তার মধ্যে যেন কোনো রকম ইগো না থাকে। আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন তো, আপনি আপনার স্ত্রীকে কত ভালোবাসেন, কিন্তু এই যে হুটহাট করে একটু রেগে যান, না বন্ধু, হুটহাট করে রাখা যাবে না। হয়তো আপনি রেগে কোনো কথা বলে ফেলেছেন, তারপর যখন আপনার রাগ কমে যাবে সরি বলুন, একটু আদর করুন, মিষ্টি কথা বলুন, দেখবেন আপনার স্ত্রী আপনাকে ভীষণ ভালোবাসবে। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি ভালো লাগবে আপনার এবং উপকার পাবেন। ভালো থাকবেন।